আচ্ছা, যে নারীটি সংসারে সকাল থেকে রাত অবধি কাজ করে, সে নারী কি একজন চাকরিজীবী মহিলার থেকে কোনো অংশে কম কাজ করে বা কম কষ্ট করে? হ্যাঁ, ধরেই নিলাম একজন চাকরিজীবী নারী ঘরে এবং বাহিরে দুটাতেই কাজ করে, কিন্তু একটু দুজনকে মিলিয়ে দেখবেন তো, যারা কর্মজীবী বা চাকরিজীবী তারা যে ফ্যাসিলিটিগুলো বা যে সুবিধাগুলো সংসার থেকে পায়, বা বলা যেতে পারে নিজেও যেসব সুবিধাগুলো তাদের চাকরির যে টাকা তার বিনিময়ে কিনে নেয় বা করে নেয়, শুধুমাত্র একজন সাধারণ গৃহিণী কি সেই ফ্যাসিলিটিসগুলো পায়? আদৌ কি তারা পায়? আমি এখানে অবশ্যই চাকরিজীবী এবং গৃহিণীদের কম্পেয়ার করছি না, আমি জাস্ট গৃহিণীদের মূল্যায়নটা করার জন্য এই কথাটা বললাম। কারণ যারা চাকরি করে তারা কিন্তু হাতে টাকা পায়, মাস শেষে তাদের কিন্তু একটা ভালো একটা অ্যামাউন্ট আসে, যেটা দিয়ে তারা তাদের স্বপ্ন, সুখ সব কিছুই পূরণ করতে পারে বা করার চেষ্টা করে। কিন্তু একজন গৃহিণী কি সারাদিন সংসারে কাজ করেও তার যত মনের চাহিদা, আকাঙ্ক্ষা বা তার যে স্বপ্ন সেগুলো কি পূরণ করতে পারে? এদিক থেকে যদি আপনি তুলনা করেন তাহলে কিন্তু অবশ্যই গৃহিণীরা পিছিয়ে আছে। কারণ ওই যে বাহিরে যে কাজের মূল্য আছে, ঘরের মধ্যে গৃহিণীদের সে কাজের আদৌ কোনো মূল্য নেই। দেখেন, তারা সকাল থেকে রাত অবধি সংসারে যত খুঁটিনাটি সব কিছুই কিন্তু করছেন, কিন্তু তারপরেও তারা দিন শেষে বিভিন্ন মানুষের দ্বারা, সংসারেই বলা যায়, সংসারে বিভিন্ন মানুষের দ্বারা অবমাননা ছাড়া বা অমূল্যায়ন ছাড়া মূল্যটা কিন্তু তারা ঠিকই পায় না। কারণ তাদের কাজের কোনো মূল্যায়ন করা হয় না, তাদেরকে সবসময় এমনটাইভাবে তাদেরকে ট্রিট করা হয় যে এটা যেন তাদের প্রাপ্য এবং তাদের দায়িত্ব, তারা এটা করবেই এবং তাদেরকে করতেই হবে। কিন্তু এটা করতে গিয়ে যে তারা কতটা কষ্ট করছে দিনের পর দিন, হাজারো সাধারণ গৃহিণী, তা কিন্তু কেউই খোঁজ রাখে না। তো আসলে সবাই এই যুগে সবাই যে যার মতো নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করে, একদিক থেকে কিন্তু এটা ভালোই, কারণ গৃহিণীরা সব সময় নিজেরা কষ্ট করে যাচ্ছে, সারাদিন সংসারে কষ্ট করে গেলেও তারা কিন্তু দিন শেষে তাদের একটা স্বপ্ন, ছোট্টখাটো আবদার বা ছোট্ট কোনো লক্ষ্য পূরণের জন্য কিন্তু কারো না কারো কাছে হাত পাতা লাগে, নিজস্বতা বলে কিছুই থাকে না। দিন শেষে যদি সে সেই পুরুষটি দ্বারা বা সেই সংসার দ্বারা যদি প্রতারিত হয়, তাহলে কিন্তু তার যাওয়ার আর কোনো জায়গা থাকে না। কারণ তার সবটুকু পরিশ্রম, সবটুকু যে পরিশ্রম বা তার সবটুকু অ্যাচিভমেন্ট সব কিছুই কিন্তু সে সেই সংসারেই দিয়ে ফেলে।